কি গো কেন আইছ?
কেরে আইছি তুই জানোস না কি লেগে আইছি?
কি লাগে তুই তোরা জানো কি লেগাইছ?
কে লেগে আইছে আবার তুই উল্টা জিগা জানিস না তোরা? আমি কে লেগে যাইছি দুই বোনে মিল্লা, বড় বোনে ছোট বোনে একসাথে
ক কি লেগাইছ কবি না?
কে লেগে আইছি? অংশ নেওয়ার লাগে আইছি আমরা, বই দুই বোনের অংশ বুঝাইয়া দে।
কেরে তোর কদিন পরে পরে কখন লাগবো? তোর কি ডেলি ডেলি মনে করা দেওয়া লাগবো? তুই কি জানোস না কি লেগে আই? তুই তারিখের পরে তারিখ দেস, তারিখের পরে তারিখ দেখ, আবার জিজ্ঞাস কি লেগে আই? আইলে যেমন নতুন করে যেমন তুই শুরু করস।
মানে যেমন কিছু বুঝে না করে জহিরে কচি কোকা ভিটারে দুধ খা ভিটারে কি কে লেগে আইছে জিগা
তোরা দুই দিন ভরে ভরে আইয়া তোরা একটা জইল তুলস, তোরা সম্পদ সম্পদ, তোরা সম্পদ নেই গে তোরা না করছে কাটা।
তো দিয়া দি আমরা বুঝাইয়া। এই যে দুইটা বোনে কদিন পরে পরে টানা ভাই
তো সম্পদ নিবি, জাগা মাগা কত বেরগর সেরগর আছে, একটা খারিজ মারিজ না করলে তোর সম্পদ তোরা কেমনে নিবি?
আমরা নেওয়ার কথা কইলি খালি বেরগর আছে, তুই বুক করার সময় কোনো কিছু বেরগর নাই।
বউ ইটা হইলো বাহানা, বুক করে খাইবো আমরা ছয় মাস বড়া টানা ভাই ভর বাড়ির
হ্যাঁ
তোর তেনে এই যে হে দুঙ্গা মনে কর তুই আমার তেনে ছয় লাখ টাকা নিছ, সেইটা ফেরত দে।
মধ্যে।
ঠিক আছে, তোর সম্পত্তি নিয়ে গে, ছয় লাখ টাকা ফেরত দে।
তোর টেহার মধ্যে ইয়া জাগার ইয়া আইছে কইতে, আমার সম্পদ আমি নিমানো টেহার ইয়া আইছে কইতে।
হুম, তুই আমার তেনে ছয় লাখ টাকা হাওলাত নিছ, মানে সেই ছয় লাখ টাকা আগে তুই দে, পরে পরে তোর সম্পত্তি লইয়া যা।
তুই আগে সম্পদ বাওয়ার পরে তোর টেহা দিব মনে।
হন কথা কি, টাকা যদি হে তোর কাছ থেকে ছয় লাখ নিয়া তা হে দাঁড়ে নিছে, তোরে সময় দিয়া নিছে, সময় মতো হে ছয় লাখ টাকা তোরে ধারের টাকা ফিরাত দিয়া দিব।
তো তো তোমার আমি কইছি না বাবু যে টেহাটা নিছিলাম যে দেখো কেমন কেমন গাদ্দারের গাদ্দার যে হ্যাঁ
ধারের টাকা তো জমির লগে কোনো তুলনা নাই। হ কইছিল, হ হ কইছিল তখন এটা ধারের টাকার লগে তো জমিত নিয়ে টানাটানি করস করে,
না না না, তগর তো সব তগর রঙের কথা তোমার চলতো না, তগর রঙের কথা আমার চলবো। তো তুই আমার তেনে ছয় লাখ টাকা হাওলাত নিছ, এই ছয় লাখ টাকা আগে ফেরত দে, পরে তগর সম্পদের বের ভেঙে দিব। আর হন তোর ফ্লাইটে
দেখছো নি বাবু?
এটা একটা কথা হইলো।
নিছে এই পর্যন্ত দেড় লাখ, এইটা লই আয়।
তুই তো কেমন কথা কইতাছ দুই বোন রে, তা পরের কাছে তো পরে টাকা ধারে আনলে এইভাবে কথা কনা তো তোর তো ধারে নিছে, ধারের টাকা দিয়া দিব, জমির লগে তো ধারের টাকার কথা না,
হ্যাঁ, না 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 না, আমার কথা হন তোর তুই আগে আমগট আমার টিয়া ফেরত দে, সেইটা ফেরত দে।
ফেরত দি মনে যে ডেট দিয়া নিছে দুই বোনে এই ডেট মতে দিয়া
তগর সম্পদ, তগর
কোনে মানে
যাবো।
সম্পদ আমার আর দরকার নাই।
তুই টেহা দে দেওয়ানোর সময় কি এটা কইয়া দিছিলি যে আগে আমার টেহা দিয়া পরে তোকে সম্পদ নিবি, এই কথা কইয়া দিছিলি?
কেরে নেজবালা কি
সেই সময় সুন্দর মতন কইছে তাই নে সমস্যা নাই, যে সময় পারো সেই সময় দিস. সেই সময় এই রূপটা আসছিল না, এত এত সুন্দর রূপ কইতে দেখাচ্ছি।
তো এইটা কথা তো ঠিক হই, অনেক জমির লাগিয়ে আইছে, আমরা তো কাজা ঝগড়া করবার লাগিয়েছি না তোর লগে, আমরা অংশীদার, আমরা অংশখানে আজ হোক বারো বছর বড় তোর দিতে হইব, তুই বুঝাই আমরা দিয়া দে। অন তুই গিয়া
তগরে তোরা তো বুঝার মানুষ না, তগরে বুঝানোর মতো ক্ষমতা আমার নাই। মানে আমার কথা হইলো তুই সম্পদ নে যে মনে হয় নে, তোর সাড়ে ছয় লাখ টাকা পানা, তুই সাড়ে ছয় লাখ টাকা আগে তুই ফেরত দিবি, তারপরে তোর লগে কথা। আর তোর ফোলায় তোর ফোলায় দেড় লক্ষ টাকা নিচে দেড় লক্ষ টাকা আগে আগে লই আয়, তারপরে তোর লগে কথা।
আচ্ছা জমির বেরবাম,
তার আগে সম্পদের বিষয়ে কোনো একটা কথা এন কবি না, একটা ডাইরেক্টলি কথা।
এটা একটা কথা হইলো, এটা একটা কথা হইলো, তো বাড়ির কাজ করো হে দাও।
একটা সময় আছে না মনটা কয় হ্যাঁ বাড়ি দে মাথা ডাক্তার সসির বানায় লাইতাম, হ্যাঁ কথা বাতি কেমনে কয় দস না, এ বাপের সম্পদ কি তুই খালি একলা ফানা? হ্যাঁ
আমি তোরা কি কইছি, তোর না আমি টিয়া বানা
তুই টিয়ার
তোর তো টেয়া বানা
বুঝকাই বুসকা মারা, বুসকা মারা
কথা বারবার কস কি?
কোন হে তে টেয়া বানা, হে তোর সময় মতো দিয়ে দিব।
শুনলে কথা হন, তুই হইলি তুই হইলি নষ্টের মূল।
হ্যাঁ হ্যাঁ
এখন বুসকা মারা, তুই আগে আমার ছয় লক্ষ সাড়ে ছয় লক্ষ টাকা তুই ফেরত লই আয়, তারপরে তোর বাপের কোন দা তুই সম্পত্তি
হুন সাড়ে ছয় লক্ষ
আমার যে
পাস।
টাকা তোর কোন টাইমে দেওয়ার কথা আছেন সেই টাইমে দিব।
সম্পত্তি আছে না, এক ডিসিম জায়গার দাম ওই আঠারো লক্ষ টাকা, তোর ছয় লক্ষ টাকা আমার সম্পদ আমার বাক করে দে, পরে তোর টেহা দিয়ে
এনতে কাইটা তুই লাগিয়ে যা।
তগর সম্পদের খেতা ভুরি আমি, তগর দুই বোনের সম্পদের খেতা ভুরি কাউ কাউ না কইরা খালি সোজা খালি স্বামীর বাজ্যা, কাউ কাউ না কইরা যা।
একবারে লমু আছে।
স্বামীর বাদ সোজা যায় বেকা যায়, এটা হলো আমরার ব্যক্তিগত ব্যাপার। তোর কাছে জমি লাগিয়েছি, জমি কিভাবে আমরার অংশ আমরা বুঝাই দিবি দিয়া দে। আর তোর তো টাকা দুই বোনে দাঁড়ে নিছি, যে টাইম দিছি টাইম মতো দিয়া যামু।
তগর সম্পদ নাই, তগর সম্পদ তোরা লেখকে দিয়ে গেছ গা, ঠিক আছে, এক
হ্যাঁ লেখা দিয়া গেছি গা।
দেখছস নি
কথা শেষ।
হ্যাঁ
বাবু কি কয়? হ্যাঁ
হ্যাঁ, তগর সম্পদ তোরা লেখকে দিয়ে গেছ গা।
কক দূরি হের কথা কাননি,
কাকটাই সম্পদ লিখে দিয়ে গেছি।
আমার আমার তো দলিল আছে, দলিল আছে,
কবে কবে তুই দলিল বাহর?
আরে হের কথা দেখা চোখ দেখা বুঝোস
দলিল আছে।
এ বাবু কথা
না।
কথা তোর দলিল মনে কর যে তোরা যা কবে আবি, আমি অনেক খানা যাইতেছি, আমি ঢাকা যামু টাক দেয় তোর তুই কইলাম ওই তো যা আলা
কইস না, তুই দলিল বাহর। তোর ডাকার গুল্লি মারি তুই জমির কাগজ দেখা আগে।
তোর ডাকার চিন্তা পরে তুই জমির দলিল দেখাইবি আগে, কথা
যা যা যা
এ বাবু হ্যাঁ লগে কথা কইয়া লাভ নাই, আজ জানো গিয়া কথা কইলে লাভ হইবে।
জন কইছ। হ্যাঁ ওই যে
হ্যাঁ ওই কথা
যা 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 হ্যাঁ যা যা
বমি অফিসে যাইলো, যা বমি
দেই
যা
অফিসে যাই।
না তোর বিচার দেখে।
যা যা যা। খালি বলে সম্পদ, খালি বলে সম্পদ, যা।